মঙ্গল গ্রহে প্রাচীন মহাসাগরের অস্তিত্ব নিয়ে বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা করছেন। মঙ্গলের পৃষ্ঠে নদীখাত ও ব-দ্বীপের চিহ্ন, যেমন শোরলাইন, আমাদের জানান দেয় যে একসময় এখানে বিশাল তরল পানির ভাণ্ডার ছিল। হেমাটাইট ও ক্লে মিনারেলসের মতো খনিজের সন্ধান পানির দীর্ঘমেয়াদী উপস্থিতির প্রমাণ দেয়। MARSIS রাডার দক্ষিণ মেরুর নিচে তরল পানির হ্রদের সম্ভাবনা শনাক্ত করেছে, যদিও কিছু বিজ্ঞানী সন্দেহ প্রকাশ করেছেন। বর্তমান বায়ুমণ্ডলে ডিউটেরিয়ামের উচ্চ অনুপাত আমাদের জানায় যে, অতীতে মঙ্গল একটি পুরু বায়ুমণ্ডল ধারণ করতে সক্ষম ছিল। Perseverance রোভার জেজেরো ক্র্যাটারে প্রাচীন নদীডেল্টার লক্ষণ খুঁজছে, যেখানে পানি ও জীবনের উপযোগী পরিবেশের প্রমাণ পাওয়ার চেষ্টা চলছে। যদিও আজ মঙ্গলে তরল পানি স্থিতিশীল নয়, বরফ আকারে পানি এখনও বিদ্যমান। এই প্রাচীন মহাসাগরের ধারণা আমাদের জন্য মঙ্গলে প্রাণের অস্তিত্ব অনুসন্ধানে গুরুত্বপূর্ণ।